আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি daraz থেকে অনেক আগে থেকে পার্সেল নিই, কিন্তু আজকে একটা পার্সেল নিলাম। এটা একটা স্পেশাল, একটা ইউনিক। কারণ জানি না এই বক্সের ভিতরে কী আছে, আমি আনবক্স করি না। এটা মাত্র 395 টাকার একটা পার্সেল, ক্যাশ অন ডেলিভারিতে ছিল। এটা আনবক্স করার জন্য আমি নিয়ে এসেছি একটা কেসি। আমি কিন্তু একটা হাত দিয়ে কাজ করতে পারতেছি না আপাতত। এটা মোটামুটি সবাই জানেন যে বেশ কিছুদিন আগে আমার solder join dislocation হয়েছে। তো এটার কারণে আমার চ্যানেলের ভিডিওগুলোর একটু ইরেগুলারিটি চলে আসছে, কারণ একটা হাত দিয়ে কাজ করতে যারা অভ্যস্ত ছোট থেকে তাদের কথা কিন্তু ভিন্ন, আর যারা অভ্যস্ত নন তাদের কথাও কিন্তু ভিন্ন। আমি প্রধানত ডান হাতে ছিলাম, তো ডান হাত দিয়ে আমি সকল কাজ করতে অভ্যস্ত, কিন্তু যেহেতু আমার ডান হাতটা সমস্যা হওয়ার পর থেকে আমার আসলে বাম হাত দিয়ে মোটামুটি সব কাজ করতে হচ্ছে। তো আমি এটা কিনে নিয়ে আসলাম, এই যে এটাকে বলে theraband। আমি থেরাব্যান্ডটা মূলত কিনলাম আমার হাতের ব্যায়ামের জন্য, কারণ আমার ডান হাতের সমস্যা হওয়ার পর থেকে কিন্তু বাম হাতটাও অনেকটা ক্যালসিয়ামের ঘাটতি বলে মনে হচ্ছে, বা শুধু বাম হাতে প্রেশার পড়ার কারণে বাম হাতটাও কিন্তু অনেক উইক দেখা দিচ্ছে। এবং আমার প্রাথমিক রেস্টের পরে, ডান হাতের প্রাথমিক রেস্টের পরে আমাকে এই ব্যান্ডটা দিয়ে ব্যায়াম করতে হবে। তো আমি সেজন্য এটা আগে থেকে আনে রাখলাম, জানি না এটা ব্যবহার করে কতদূর কী হবে। তবে আপনাদেরকে অবশ্যই আমি এটা ব্যবহার করে জানাবো যে এটা নেগেটিভ পজিটিভ দিক। তো তার আগে এটা একটু খুলে দেখি। এইটা এই মুহূর্তে আমি তো বলতে পারতেছি না, কারণ this is first time. এর আগে আমি এই ধরনের ব্যান্ড ইউজ করি নাই, জাস্ট ফিজিক্যাল স্টোরগুলোতে দেখছি, কখনো হাত দেওয়া হয় নাই। এবং যারা ব্যায়াম শেখেন তাদের দ্বারাও রিকমেন্ডেড, কিন্তু আমি সেইভাবে চেক করে দেখিনি। এখন এটা ব্যবহার করব, করে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন। ছোট ছোট ভুল থেকে, ছোট ছোট কারণ থেকে কিন্তু বড় বড় সমস্যা হয়ে থাকে। আমার এটা কিন্তু ছোট একটা জাস্ট চোট ছিল অনেক আগে, সেই চোটটা থেকে কিন্তু আজকে আমি মারাত্মক একটা সমস্যায় পতিত হয়েছি। তো নিজের শরীরের যত্ন নেবেন যাতে ভবিষ্যতে বড় কোনো ধরনের সমস্যার ভিতরে না পড়তে হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।